সম্মানীয় দর্শক বন্ধুরা, আবারও আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো বাংলা বাড়ি সম্পর্কে, বা বলতে পারেন আবাস প্লাস। তাহলে আপনাদের জানাই যে এই পূর্ববর্তী ভিডিওতে দেখেছিলাম কিভাবে OTP verify করবেন, আবারও দেখেছিলাম যে OTP verify problem, সেটাও দেখেছিলাম। পূর্ববর্তীতে আপনাদের বলেছিলাম যে যখনই সার্ভার ঠিক হয়ে যাবে তখনই আপনাদের আবারও ভিডিও করে দেখাবো। তবে আপনাদের এই মুহূর্তে দেখাবো যে নতুন পদ্ধতিতে কিভাবে OTP verify আপনি করবেন, বা যাদের এই মুহূর্তে মেসেজ আসেনি তারাই বা কি করবেন সেটিও আপনাদের জানাবো। তাহলে চলুন নিয়ে যাওয়া যাক বা দেখানো যাক আপনাদের যে কিভাবে আমি OTP verify করছি সেটি আপনাদের দেখাবো। তবে আপনি যদি না জেনে থাকেন তাহলে আমার এই পুরো ভিডিওটি দেখুন, আপনার হয়তো কাজে লাগতে পারে। তবে ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তাহলে চলুন আপনাদের দেখায়। প্রথমে আপনি আসবেন একটি লিঙ্কে, এইরকম একটি যে কোনো লিঙ্কে আসবেন। যেমন দেখতে পাচ্ছেন যে এই ব্যক্তির নামে একটি লিঙ্ক দিয়েছে, আপনার ফোনে এই লিঙ্কটা আসবে। আপনার ফোনে যদি এই মুহূর্তে না আসে কিন্তু আপনি ভেরিফাই করতে পারবেন না। তাহলে চলুন এই লিঙ্কে সর্বপ্রথম আমরা ক্লিক করছি। লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গেই এখানে দিয়ে দিচ্ছে সেলফ ডিক্লারেশন মডিউল। এখানে আপনার ফোনে যে মোবাইল নাম্বারটি এসেছে সেই মোবাইলে কিন্তু নাম্বারটি আপনাকে দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার সঙ্গে সঙ্গে যে গেট OTP আছে সেই গেট OTP-তে আমরা ক্লিক করছি। গেট OTP click করার সঙ্গে সঙ্গেই আপনার ফোনে কিন্তু OTP চলে যাবে। গেট OTP করার সঙ্গে সঙ্গেই আপনার ফোনে ওয়ান টাইম পাসওয়ার্ডের জন্য এই নতুন বক্সটি খুলবে। এই নতুন বক্সে আপনি যখন আপনার OTP নাম্বারটা দিয়ে ভেরিফাই OTP করবেন তখন আপনাকে নেক্সট পেজে নিয়ে যাবে। তবে নেক্সট পেজে আমরা যাচ্ছি। নেক্সট পেজে আসার সঙ্গে সঙ্গেই আপনার কিন্তু ডিটেলস দেখিয়ে দিবে, বলবে আমি শ্রীমতী, আপনার নাম, পিতা বা স্বামীর নাম, গ্রাম এর নাম, স্থায়ী বাসিন্দা, বর্তমানে আমি একটি কাঁচা বাড়িতে থাকি। আমি ঘোষণা করছি যে আমার পরিবারের কোনো সদস্য মাসিক আয় 15,000 টাকা বেশি নয়। আমি একটি পাকা বাড়ি বানানোর জন্য বাংলার বাড়ি প্রকল্পের অধীনে আর্থিক সহায়তা আবেদন করেছি। আমার ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, ব্যাংকের নাম স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা আপনার যে ব্যাংকে হবে সেই ব্যাংকের শাখার নাম, অ্যাকাউন্ট নম্বর, IFSC code আপনাকে দেখিয়ে দেবে। তারপর বলবে আমি এত দ্বারা ঘোষণা করতেছি যে এই আবেদনে প্রদত্ত সমস্ত তথ্য আমার জ্ঞান মতো সত্য এবং কিছুই গোপন করা হয়নি। আমি যদি বাংলার বাড়ি প্রকল্পের অধীনে আর্থিক অনুদানের জন্য যোগ্য হই তবে আমি এই অর্থ শুধুমাত্র গৃহ নির্মাণের কাজে ব্যবহার করব। যদি আমি এই অর্থ অন্য কোনো কাজে ব্যবহার করি বা যদি কোনো দেওয়া তথ্য ভুল প্রমাণিত হয়, আমি জানি যে আমার এই অর্থ সরকারকে ফিরে দিতে হবে এবং আমার বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়া হবে। আমি এও জানি যে পশ্চিমবঙ্গ সরকারের কাছে থেকে আবাসন অনুদান পাওয়ার জন্য ঘুষ চাওয়া বা দেওয়া একটি শাস্তিযোগ্য অপরাধ। এই ধরনের ঘটনা ঘটলে আমি অবিলম্বে নিকটবর্তী পুলিশ স্টেশন বা 112 ডায়াল করে অভিযোগ জানাবো।
তারপর আপনি দেখতে পাচ্ছেন এই ভাষাটি যদি আপনি পড়তে না পারেন তাহলে এখানে প্লে অপশন আছে, এই প্লেটিতে আপনি ক্লিক করবেন। তারপরে এই প্লে করার পরে এই চেক বক্স দেখতে পাচ্ছেন, এই চেক বক্সে ক্লিক করে অ্যাকসেপ্ট করবেন। এই অ্যাকসেপ্ট করলে আপনাকে কিন্তু আবার নতুন পেজে নিয়ে যাবে। সে নতুন পেজে আমরা পুনরায় যাচ্ছি, এইরকম পেজে নিয়ে আসবে। এখানে আছে অথেন্টিকেট উইথ আধার। আপনার কিন্তু যে 12 ডিজিট আধার নাম্বারটি এখানে লাগবে, 12 ডিজিট আধার নাম্বারটি টিপে আপনি যখন এই ঘরটি দেখতে পাচ্ছেন ছোট পাড়া ঘর দেওয়া আছে, এই ঘরে আপনাকে চেক বক্সে ক্লিক করতে হবে। এই চেক বক্সে ক্লিক করার সঙ্গে সঙ্গে গেট ওটিপিতে ক্লিক করলে আপনার কিন্তু পরবর্তী পেজে আবার নিয়ে যাবে ওটিপি বক্সে, সেটি আপনাদের দেখাচ্ছি। এইরকম একটি পেজ খুলবে অথেন্টিকেট উইথ আধার। যে আপনি আধারে গেট ওটিপি করেছেন সে ওটিপির জন্য এখন ওয়ান টাইম পাসওয়ার্ড অর্থাৎ ওটিপি বক্সটি খুলে গেছে। এই ওটিপি বক্সটি খোলার জন্য এখানে আপনি 6 সংখ্যার ওটিপি দিয়ে ভেরিফাই ওটিপি করবেন। ভেরিফাই ওটিপি আমরা করছি। ভেরিফাই ওটিপি করে নেক্সট পেজে আমরা এগিয়ে যাচ্ছি। ভেরিফাই করার সঙ্গে সঙ্গে যখনই ভেরিফাই হয়ে যাবে আপনার সামনে কিন্তু এইরকম একটি মেসেজ চলে আসবে। এই মেসেজে দেখেছেন আপনি, আপনাকে পূর্ববর্তীতে এটি পড়িয়ে শুনেছি এবং এখানে আপনি একটি মাত্র দেখতে পাবেন স্ট্যাটাস হচ্ছে অ্যাকসেপ্ট আর ইউডিআইএন হচ্ছে স্ট্যাটাস হচ্ছে সাকসেস, অর্থাৎ আপনি যে ওটিপি ভেরিফাইটি করছেন সেটি আপনার কিন্তু আপাতত এটি সাকসেসফুল হয়েছে এবং আপনার সাকসেসফুল না হলে এখানে কোনো কিছু আসবে না, এই সাকসেসটা বা অ্যাকসেপ্টটা আসবে না। তাহলে আপনি দেখতে পেলেন যে কিভাবে আপনি ওটিপি ভেরিফাইটি করবেন। এখন কিন্তু ওটিপি ভেরিফাই খুব সহজে হয়ে যাচ্ছে, বেশি কষ্ট বা বেশি সার্ভার সমস্যা এরকম কিছু নেই। তাহলে আপনি দেখতে পাচ্ছেন আপনি কিন্তু আপনার মোবাইল থেকেই করতে পারবেন, এখন কোনো সমস্যা নেই বা সমস্যা এড়িয়ে আপনি অনায়াসেই করতে পারবেন যে ওটিপি ভেরিফাই। আগে ছিল সার্ভারের সমস্যা, এই সার্ভার সমস্যাটি আপনার কিন্তু এখন আর হবে না। তবে আপনাকে অবশ্যই থাকতে হবে আপনার আধারে মোবাইল ওটিপি ভেরিফাই করতে হবে, অর্থাৎ আধারের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত থাকতে হবে, সেই মোবাইলটা অবশ্যই চালু থাকতে হবে। চালু থাকতে মানে এখনকার যে নাম্বার আপনাকে রিচার্জ থাকতে হবে, রিচার্জ না থাকলে কিন্তু আপনি এই ভেরিফাইটি করতে পারবেন না। তাহলে আপনারা দেখলেন যে কিভাবে ভেরিফাই করলাম, এবং অনেকেই বলতে পারেন যে আমার ফোনে মেসেজ আসেনি, তাহলে আমি কি করব? অবশ্যই আপনার এই মুহূর্তে কোনো কিছু করণীয় নেই। আপনি অবশ্যই আপনার নিকটবর্তী বিডিও অফিসে গিয়ে আপনি সেখানে কথা বলতে পারেন যে আমার ফোনে ওটিপি আসেনি, আমি কি করব। তবে আপনাদের আরো আগে জানিয়েছিলাম যে এই টাকা দেওয়ার ব্যাপারে লিস্ট করা হয়েছে, কার বেশি প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী স্টেপ বাই স্টেপ টাকা দেওয়া হবে। যাদের প্রথম বেশি প্রয়োজন ইতিমধ্যেই তাদেরকেই SMS দেওয়া হয়েছে এবং যে জেলায় ইতিমধ্যেই SMS দেওয়া হয়নি সে জেলায় কিভাবে টাকা দেওয়া হবে সে জেলায়ও 3টি লিস্টে ভাগ করা হয়েছে। যার খুব প্রয়োজন, যার প্রয়োজন একটু পরে দিলে হবে, এইরকম করে লিস্ট করা হয়েছে। যার খুব প্রয়োজন তাকে কিন্তু আগে টাকা দেওয়া হবে। তাহলে আপনারা জানেন যে সবাই কিন্তু টাকা পাবে, যারা লিস্টে ফাইনাল লিস্টে নাম আছে তারা কিন্তু কেউই বাদ যাবে না, সবাই টাকা পাবে কিংবা পরপর পরপর টাকা পাবে। একসঙ্গে সবাইকে দিলেই সমস্যা হতে পারে বা সার্ভারের সমস্যা হতে পারে, এর জন্যই পরপর টাকা দেওয়া হবে। এই ব্যাপারে আপনি যদি আরো বিশেষ কিছু জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখতে পারেন বা আপনার নিকটবর্তী বিডিও অফিসে গিয়ে আপনি যোগাযোগ করতে পারেন। তবে আমার এই টপিকটি বা এই নিউজটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। এছাড়া পাশের বেল আইকন ঘন্টাটি টিপে অল নোটিফিকেশনটি অন করে দিন, কেননা এইরকম আপডেট আসা মুহূর্তেই সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।